হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগতম। তো এখন সময় হচ্ছে সকাল 10:30। তো আমি ঘুম দিয়ে উঠে চা খেয়ে সব কাজবাজ কমপ্লিট করে চা খেয়ে আমি এই যে রান্না করতে চলে এলাম। তো রান্না তো করবোই, তার আগে আমি সবজিটাকে কেটে নিই। তো আজকে রান্না হবে ফুলকপি আলু তরকারি। এই যে আমি আলুটাকে কেটে নিয়েছি, আর বেগুন ভাজার জন্য দেখেছিলাম বেগুনটাতে পোকা আছে নাকি, তার জন্য আমি এই যে বেগুনটা কেটে দেখলাম, কিন্তু না, এখনও পোকা বেরোয়নি। এবার জানি না পিস পিস করলে কি হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর আমি এরকম ভয়েস দিয়ে আজকে ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ ভয়েসটা আমি পরে দিই, আগে ভিডিও করে নিই পরে ভয়েস দিই। আর আজকে মানে কাজ করতে করতেই ভয়েস দেবো। তো এই দেখো, এই যে আমি হচ্ছে গিয়ে ফুলকপিটা কেটে নিচ্ছি। এই দেখো আমি এইভাবে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। আর ফুলকপিটা খুব টাইট, বুঝছিস না? না, আমি এমনি ক্যামেরা দিয়ে করি, এমনি আমার একটা ভিডিও এডিট করতে গেছিলাম, ওটা ঘোলা হয়ে গেছে। কেটে দে ওকে, ওটা অফ করে দে। এই যে বেগুনটা, সত্যি বেগুনগুলো খুব ভালো পেয়ে গেছিলাম, একটু কানা বেগুন বলে বেছে বেছে নিয়েছি, বেগুনগুলো খুব ভালো পেয়ে গেছি। তো ফাইনালি আমি ফুলকপিটা কেটে নিয়েছি, আর এখানে বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি। আর এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি হবে, ফুলকপি আলুর তরকারি, আর এই যে বেগুন ভাজা, আর একটু ডাল হবে, সেটা লাস্টে দেখছি ডাল করব কি করব না। আর ফুলকপিতে দেওয়ার জন্য এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি, আমি দুটো টমেটো দিয়েছি ফুলকপিটাতে। আর এই যে আর মশলা দেবো আদা জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, এই যে হলুদ। আর আজকে বেগুনটাতে একটু বেসন মাখাবো, বেসন মাখিয়ে ভাজবো। তো ফাইনালি আমি ফুলকপিগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপর কড়াইতে অল্প তেল আছে, ওতে আরেকটু তেল দিলাম। তেল দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। এখনও ভাজাটা কমপ্লিট হয়নি, আর একটু হলেই হয়ে যাবে ভাজাটা। ওখানে
হ্যাঁ,
হলেই হবে, তারপরে
কালো কালো লাগছে তেলটা।
কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর অল্প জিরে ফোড়ন, সাদা জিরে।
তো ফাইনালি আমার ফুলকপি আলু রান্না কমপ্লিট। তো এবার আমি বেসন দিয়ে বেগুন ভাজবো। ওই যে মাখিয়ে রেখেছিলাম বেসন দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে বেগুনটাকে, এখন আমি ওটা ভাজবো। এটা ভাজা হলেই আমার রান্না কমপ্লিট হবে না, আমাকে এখনও ডাল করতে হবে। কেন বলো তো, তোমাদের দাদা ভাইয়ের আজকেও নাইট ডিউটি আছে, তো ফুলকপি আর বেগুন ভাজা দিয়ে দেবো। আর একটু ডাল না করলে রাত্রে হবে না। তো দেখো আমি ডালটাও বসিয়ে নিলাম, আর ডালটা কীভাবে করি সেটাও দেখতে থাকো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। আর দেখো আর একবার দেখিয়ে দিই কী কী করেছি। প্রথমে দেখে দিলাম বেগুন ভাজা, আর এই যে ডাল, আর তারপরে আছে ফুলকপি আলুর তরকারি। দেখো ফুলকপি আলুর তরকারিটা নিরামিষ, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, সন্ধেবেলায় উঠে চা খেয়ে নিচ্ছি। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।